ফুল, ও ফুল, এই যে ঘর মুছছিস? তোর জন্য রান্নাঘরে দুটি রুটি আর পালং শাকের ভর্তা বানিয়েছি, সাথে ফ্রিজ থেকে দুটি মিষ্টিও নিয়ে নিস কেমন? অনেক বেলা হয়েছে, যা গিয়ে খেয়ে নে। ঘরটা বরং তুই খেয়ে এসে বাকিটা মুছে দিস। এত বেলা অবধি না খেয়ে থাকলে যে তোর বড় কষ্ট হবে রে। না গো গিন্নিমা, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, এখন আর কিছুই খাবো না। এ তো তুই অভিমানের কথা বলছিস যে খাবো না। আমি খুব ভালো করেই জানি যে তোর মামা বাড়ি থেকে তোকে খাইয়ে পেট ভরিয়ে কাজে পাঠাবে। কখনোই সম্ভব না। তুই খালি পেটে আবার কাজে বেরিয়েছিস, যা গিয়ে খেয়ে নে। আমি বললাম তো আমি খাবো না। তুই আমার কথাও অমান্য করছিস? এত বড় সাহস তো তোর কোনোদিনও ছিল না। তুই তো আমার আগে খুব মান্যিগণ্যি করে চলতিস, এখন হঠাৎ করে তোর বদল হলো কি করে রে? জানি না, মানুষ পরিবর্তনশীল, তাই আমারও বদল হয়েছে। এতই যখন ভাবো আমার কথা, তবে কেন আমার দাবিটুকু মেনে নিতে পারছো না গো? দাও না, দাও না আমার দুটো পয়সা বাড়িয়ে। এ কয়টা টাকায় কি হয় বলো তো? কিছুতেই নয়। তুই আমার যেটা বলছিস সেটা কখনোই সম্ভব নয়, আমি পারবো না। তাহলে আমিও তোমার কোনো কথা শুনবো না। তুমি আমায় এত যত্ন করো, অথচ মাইনেতে একটু বেশি টাকা দিতে তোমার কিসের এত কষ্ট বলো তো? এত তো বিষয় আসেই সম্পত্তি, আমি তো তোমার সমস্ত দেখভালটা করি, তাহলে কেন আমার এই কথাটা শুনছো না? বড়লোকদের এই একটা সমস্যা, গায়ে গতরে খাটিয়ে নেবে, অথচ টাকাটা দেওয়ার বেলায় দিতে চাইবে না। তুই এটা কি বললি? তুই যখন যেটা চেয়েছিস আমি দিয়েছি, কিন্তু ওই একটা কথা আমি কোনোদিন শুনতে পারবো না। তোকে এত ভালোবাসি, তুই খাচ্ছিস, ভালো মন্দ খেতে পাস না, এত কথা ভাবি, তারপরেও আজ তুই আমার এইভাবে শোনালি। তাহলে আজ আমার এই কথাটা কেন শুনতে পারছো না? দিয়ে দাও না গো, দয়া করে তোমার পায়ে পড়ছি আমি। মোটেই সম্ভব নয়। তুই আমায় যথেষ্ট ভালোবাসিস, তাই তোকে বলছি আমার কথাটা দয়া করে শোন। যা, রান্নাঘরে খাবার আছে, গিয়ে খেয়ে নে। তবে তুই যদি আমার কথা অমান্য করে এখনো কাজ করিস, তাহলে এই আমি বলে রাখলাম, তুই আমার মাথা খাবি। গিন্নিমা আমার কত ভালোবাসে, তাহলে কেন আমার কথাটা শুনতে চাইছেন না? উনি কেন বুঝতে পারছেন না মাইনেটা বাড়ানোর খুব দরকার, না হলে যে আমি বিপদে পড়ব। এরপর সেই দিনকার কাজ সেরে ফুল বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে, কি রে, আরে ওই ওলা উঠির মেয়ে, কোথায় গেলি রে? বাড়িতে এসে গতরেলিয়ে একেবারে শুয়ে পড়লি? ঘরেও যে কিছু কাজবাজ আছে সেগুলি ভুলে গেলি নাকি? আমি তো সকালবেলা সমস্ত কাজ করে দিয়েই গেছি, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার, বাসন মাজা সব করে দিয়েই তারপরে কর্তা মায়েদের বাড়ি কাজে যাই। এতদিন কাজ করার পরে আর শরীরটা চলছে না। আজ টানা কয়েকটা দিন খেটে গেছি গো, তাই বড্ড ক্লান্ত হয়ে গিয়ে বিছানায় শুয়ে পড়েছিলাম। ওরে বাবা গো, নবাবজাদির বেটির আজকে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। জানিস না ছোট লোকের বাচ্চাদের শরীরে কোনো ক্লান্তি থাকতে নেই? তোকে কি আমি বসিয়ে বসিয়ে গেলাবো নাকি এমনি এমনি? আমার পা দুটো খুব ব্যথা করছে, পাটা টিপে দে। মামি, তুমি আমার সাথে কেন এমন খারাপ ব্যবহার করো? একটু তো ভালো করে কথা বলতে পারো। তুমি যখন যেটা বলছো আমি সব করে দিচ্ছি, তারপরেও এরকম ব্যবহার। দাও, টিপে দিচ্ছি তোমার পা। তোর বাপ মা তো তোকে ফেলে মরে গিয়ে আপদ গা থেকে ছেড়ে দিল, তা তোকে সঙ্গে করে কেন নিয়ে গেল না বলতে পারিস? আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিল। এই জন্যই বলে আপদ বলাই নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর। তা হ্যাঁ রে, তোর ওই কাজের বাড়িতে বলেছিলিস মাইনে বাড়ানোর জন্য? বলেছিলাম তো, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছে না গো। তাহলে এক কাজ কর, তুই বরং আরও চার বাড়ি কাজ ধরে নে। আমি কিছু জানি না, এই মাস থেকে আমার ডবল রোজগার চাই। তুই তো জানিস জিনিসপত্রের দাম কত বেড়েছে, আমি এই টাকায় আর তোকে খাওয়াতে পারছি না। তোমাকে তো আমি কম টাকা দিই না মামি, মাস গেলে ৭,০০০ টাকা করে তোমার হাতে তুলে দিই, তারপরেও তুমি বলছো এই টাকায় আমার খাওয়াতে পারছো না। আর তাছাড়াও সংসারের সমস্ত কাজ আমি করে দিয়ে যাই, তোমার হাত পা নেড়ে কিচ্ছু করতে হয় না, এরপরেও এত কথা। আমি যদি গিন্নি মায়ের বাড়িতে কাজ ছাড়া আরও চার বাড়ি কাজ করি, তাহলে দিনের সময়টা পাবো কখন? সে তুই কোথা থেকে কি করবি আমার জেনে কি আছে? আমি বলেছি আমার চাই মানে চাই। আর তুই আজকাল আমার কাছ থেকে হিসাব নিচ্ছিস যে ৭,০০০ টাকায় সংসার চালাতে পারি কি না? হ্যাঁ রে, ছোট থেকে যে তোকে এত বড় করলাম তার কোনো দাম নেই নাকি? ছোট থেকে তো আর আমার এমনি এমনি বড় করনি, আমার থেকে অনেক কিছু নিয়েও নিয়েছো তুমি। না হলে এখনো অবধি লোকের বাড়িতে কাজ করতে যাই? বড্ড বড় বড় কথা বলছিস রে তুই, বড্ড বড় বড়। শোন, আমি কোনো কথা শুনতে চাই না। সামনের মাস থেকে এই আমার ডবল টাকা চাই, এই আমি বলে দিলাম। ডবল টাকা না নিয়ে ঢুকতে পারলে এই বাড়িতে তুই ঢুকবি না।
গিন্নিমা, ও গিন্নিমা, আমি যে অনেক বিপদের মধ্যে পড়েছি গো, দয়া করে আমার টাকাটা তুমি বাড়িয়ে দাও না গো। কেন, তোমার তো এত আছে, কেন এত কিপটেমি করছো? কিপটামো করছি না, কেন যে এই সমস্ত করছি তা তুই 2 দিন পরেই বুঝতে পারবি। তোর কি চাই তুই বল না, তুই এত টাকা নিয়ে কি করবি? জামা কিনবি? আমি জামা কিনে দেবো। খাবার খাবি? আমি তোকে ভালো মন্দ খাওয়াবো। কিন্তু তুই আমার মাইনে বাড়ানোর কথা বলবি না, আমি তোর মাইনে কিছুতেই বাড়াতে পারবো না। আমি কিন্তু এরম হলে এই বাড়ি ছেড়ে চলে যাব, কোনো চার বাড়ি কাজ করব, সেখানে আরও বেশি টাকা মাইনে পাবো। তোকে তো আমি বঞ্চিত করছি না রে, আরও চার বাড়ি কাজ করে তুই যে টাকাটা পেতিস সে টাকাই আমি তোকে দিচ্ছি প্রাপ্য। তুই আমায় কি ভয় দেখাচ্ছিস রে? আমার বাড়ি ছেড়ে অন্য বাড়ির কাজে গেলে তোকে বরং আরও বেশি খাটাবে, এ টাকাটাই দেবে। আর তুই আমায় খুব ভালোবাসিস এ কথা জানি। তুই যে কোনোদিন আমার বাড়ি ছেড়ে যেতে পারবি না তাও জানি। দয়া করে মাইনে বাড়ানোর কথা আর আমার বলবি না, না হলে যে ভালো ব্যবহারটুকু পাচ্ছিস আমার থেকে সেটাও পাবি না। বুঝি না, আমার মাইনে বাড়াতে গেলেই তোমার কিসের এত সমস্যা? এত ভালোবাসো, অথচ শুধু মাইনে বাড়াতে গেলে তোমার হাত আর খোলে না। তুমি বড্ড বাজে গো গিন্নিমা, বড্ড বাজে তুমি। বাজে হওয়াই ভালো, এই দুনিয়ায় কারোর কাছে আমি প্রিয় পাত্র হতে পারবো না, তাই চেষ্টাও করি না। তোর মুখ চোখ দেখে মনে হচ্ছে তুই খুব অসুস্থ। কাল থেকেই তোর জ্বর জ্বর ভাব ছিল, পেটে তো আর ওষুধটাও পড়েনি। আজ আর তোকে কোনো কাজ করতে হবে না, ওষুধ খেয়ে আমার বাড়িতে বরং একটু বিশ্রাম নে। বাড়ি গেলে তো আবার সেই হাড় ভাঙা খাটুনি। আমি খারাপ হতে পারি, বাজে হতে পারি, অমানবিক নই। যেটা বললাম সেটা শুনলে তোরই মঙ্গল। সব কিছুতেই এত ভালো, তাহলে টাকার বেলায় এরকম কেন উনি? আমি তো এই ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছি না। উফ, বিরক্তিকর! ঘুম থেকে উঠেই এই অপায়ে অলক্ষীটার মুখ দেখতে হলো। এই মুখপুরি, তুই এখন এত সকালবেলায় এই কলপারে বসে বাসন মাজছিস কেন? আরও ভোরবেলা উঠে এগুলো করে নিতে পারিস না? তুই তো জানিস এই সময় আমি উঠেই আমার কাজ সারবো। ভাল লাগে না যত সব। আর কত ভোরে উঠবো গো মামি? অনেক ভোরেই তো উঠে সব কাজ করি, গোয়াল পরিষ্কার, ঘর পরিষ্কার, তারপরে বাসন মাজা। আমার মুখটাও যদি তুমি সহ্য করতে না পারো, তাহলে আমার হাতের কাজগুলো কিভাবে নেও গো তুমি? মুখে মুখে তোর বড্ড বলি ফুটেছে রে দেখতে পারছি এই কয়টা দিন ধরে।
এত সাহস তোকে কে জোগাচ্ছে? অনেকদিন ধরে তোকে কিছু বলছি না। দাঁড়া না দাঁড়া, এ মাসের মাইনেটা তুই যদি আমায় ডবল না দিতে পেরেছিস, সেই দিন আমি তোকে বোঝাবো যে এতগুলো কথার ফল কি হতে পারে। তুই শুধু দাঁড়া। বিধাতা, আমি কতবার বলেছি ওনাকে টাকা বাড়াতে, উনি তো বাড়াবেন না বলে মনস্থির করেই নিয়েছেন। এবার আমি কি করব? এ মাসের মাইনেটা কম হলে যে আমাকে বাড়িতে ঢুকতে দিবে না। আমায় তুমি রক্ষা করো বিধাতা, আমায় তুমি রক্ষা করো। তুমি ছাড়া এই অভাগীকে বাঁচানোর কেউ নেই, কেউ নেই। গিন্নিমা, গিন্নিমা, আমায় ডেকেছিলে? বলো কি করতে হবে? এই নে, এই কাগজটা নিয়ে পড়ে দেখ। এইটা আমায় কেন দিচ্ছ পড়তে? তুমি পড়ো না? এখন কি তোমার এই পড়ার কাজও কি আমায় করে দিতে হবে? খুব কথা বলছিস আজকাল। লেখাপড়া তো একটু হলেও শিখিয়েছি এই বাড়িতে, পড়তে অন্তত পারবি। পড়েই দেখ না কি লেখা রয়েছে। আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক এই দরিদ্র ফুল। শেষ বয়সে ওই আমার সেবা যত্ন করেছে, তাই আমার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী ও। আর আজ থেকে এই বাড়িতে ওই থাকবে। ওর মামির অত্যাচারে ও যথেষ্ট অতিষ্ঠ, তাই আমি এই সিদ্ধান্ত গ্রহণ করলাম। মানে গিন্নিমা, এসব তুমি কি করেছো? তুই আমায় বলতিস না যে আমি তোর মাইনে বাড়াচ্ছি না? মাইনে বাড়িয়ে কি হবে? সমস্ত টাকাটাই তো তোর ওই বজ্জাত মামির হাতে চলে যাবে। তুই তো ভালো থাকবি না রে। তাই আমি তোর বজ্জাত মামিকে আর বেশি টাকা দিব না বলেই এই সিদ্ধান্ত নিলাম। এখন থেকে আর কেউ তোকে কোনো পরিস্থিতিতে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে না। আমার এই সমস্ত বাড়ির সম্পত্তি আমার অবর্তমানে তোর হবে। তোর আর ওই মামার বাড়িতে গিয়ে কাজ নেই। এই দুনিয়ায় তোর কিচ্ছু ছিল না, এবার তোর নিজের কিছু একটা হলো। কি রে, তুই খুশি তো? এসবের তো কোনো দরকার ছিল না গো গিন্নিমা। আমি বড় হতদরিদ্র একজন মানুষ, এত কিছু আমি কিভাবে সামলাবো, কিভাবে কি করব? তোকে আমি অনেক দিন ধরে দেখছি, এইটুকু জানি যে তুই কতটা সৎ, তাই বরং এসব নিয়ে ভাবিস না। এই বিষয় আশায় সম্পত্তি তুই সবই দেখভাল করে রাখতে পারবি। আর ও বাড়িতে গিয়ে তোর লাভ নেই। তবে খবরদার, আমার অবর্তমানে তোর মামি অনেক চাইবে বিভিন্ন ছলাকলা করে তোর থেকে সব লিখিয়ে নিতে। তুই কিন্তু কোনো পরিস্থিতিতেই করবি না। আমায় নিশ্চয় দেখেছিস, আমায় তুই কতবার বলেছিস, কত পায়ে ধরেছিস, তাও তোর মাইনে বাড়াইনি।
কঠোর হয়েছিলাম। পরিস্থিতিতে মাঝে মাঝে কিভাবে নিজেকে কঠিন সিদ্ধান্ত নিতে হয় তার শিক্ষা এতদিনে তোকে আমি দিয়ে দিয়েছি, তাই কোনো ভুল করবি না, মনে থাকবে তো? আমি ধন্য গো গিন্নিমা, আমি সত্যিই ধন্য। এতদিন মামির চাপে আমি তোমাকে অনেক অকথা কুকথা বলেছি, দয়া করে আমায় ক্ষমা করে দাও। তুমি তো জানোই এগুলো আমি মন থেকে কিচ্ছুটি করিনি, সবটাই ওই মামির চাপে পড়ে। আমায় যদি মামি বাড়ি থেকে তাড়িয়ে দিত তাহলে আমি কোথায় যেতাম বলো তো? সেই জন্যই আমি তোমার সাথে অনেক ভুল করেছি গো গিন্নিমা, আমায় ক্ষমা করে দিও।